HareKrishna. নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। শ্রীল জীব গোস্বামী নিয়ে আজ আমি কথা বলব। ভরদ্বাজ গোত্রীয় শ্রী কুমারদেবের অনেক সন্তানের মধ্যে শ্রী সনাতন, শ্রীরূপ ও শ্রী অনুপম এই তিনজন ছিলেন পরম বৈষ্ণব। শ্রী অনুপমের একমাত্র পুত্র ছিলেন শ্রীজীব গোস্বামী। শিশুর গৌর বর্ণ অঙ্গকান্তিতে গৃহ আলোকিত হতো। মহাপুরুষের সমস্ত লক্ষণই তার সঙ্গে বিরাজিত ছিল। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের প্রায় 5 বছর পর যখন রামকেলিতে শুভাগমন করেন, তখন শিশুটি তার ইষ্টদেবের দর্শন সৌভাগ্য লাভ করেন। সে সময় মহাপ্রভু শ্রী চরণধুলি দিয়ে ভবিষ্যৎ গৌড়ীয় সম্প্রদায় আচার্য পদে অভিষিক্ত করেন। যদিও শ্রীজীব তখন শিশু, কিন্তু মহাপ্রভুর ভুবনমোহন রূপটি তার শয়নে, ভোজনে, স্বপ্নে ও জাগরণে স্ফুরিত হতো। তারপর তিনি পিতা অনুপম, জ্যেষ্ঠা শ্রীরূপ ও শ্রী সনাতন সংসার থেকে চিরদিনের জন্য বিদায় নিলেন। তিনি বাল্যকালে শ্রীকৃষ্ণের বিষয়ে খেলা একমাত্র তিনি করতেন। শ্রী কৃষ্ণ বলরামের বিগ্রহে সুন্দরভাবে সাজাতেন, পুজো করতেন, নৈবেদ্য দিতেন, অনিমেষণে শ্রী বিগ্রহ দর্শন ও দণ্ডবত প্রণাম করতেন। গৃহে পণ্ডিতের কাছে তিনি অল্পকালের মধ্যে ব্যাকরণ, কাব্য ও অলঙ্কারাদি শাস্ত্রে বিশেষ পাণ্ডিত্য অর্জন করেন। একদিন তিনি স্বপ্ন দেখলেন শ্রীকৃষ্ণ ও বলরাম যেন শ্রী গৌরাঙ্গ ও শ্রী নিত্যানন্দ রূপে নৃত্য করছেন। তারপর তারা নৃত্য করতে করতে শ্রীজীবকে চরণধুলি দিয়ে আশীর্বাদ করে অন্তর্ধান হলেন। তিনি অন্তরে দিব্য আনন্দ লাভ করলেন, কিন্তু হঠাৎ শুনতে পেলেন পিতা গঙ্গা তটে দেহ রেখেছেন। তাই তিনি দুঃখে অধীর হয়ে গেলেন। স্বজনগণ তার এই অবস্থা দেখে বললেন, নবদ্বীপে গিয়ে শ্রী নিত্যানন্দ প্রভুর চরণ দর্শন করে যদি শান্তি লাভ করে তাহলে ওখানেই যা। শ্রীজীব নবদ্বীপে আসছে জানতে পেরে অন্তর্যামী শ্রী নিত্যানন্দ প্রভু খড়দহ থেকে তাড়াতাড়ি মায়াপুরে চলে এলেন। এদিকে শ্রীজীব নবদ্বীপ ধামে প্রবেশ করে ধামের অপ্রাকৃতিক মনোহর দৃশ্য দেখে তিনি ভীষণ মুগ্ধ হলেন। শ্রীদাম ও গঙ্গাদেবীকে দণ্ডবত করে শ্রীবাসগৃহে নিত্যানন্দ প্রভু ও সমস্ত বৈষ্ণবগণের চরণ বন্দনা করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু তাকে সঙ্গে করে নবদ্বীপ ধাম পরিক্রমা ও মহাপ্রভুর বিভিন্ন লীলাস্তরী দর্শন করালেন এবং শ্রীধাম বৃন্দাবনে বাস করার নির্দেশ দিলেন।
প্রভুর সেই নির্দেশ মতো কাশীতে সার্বভৌম শিষ্য শ্রী মধুসূদন বাচস্পতির কাছে কিছু নতুন অধ্যয়ন করলেন। এখানে শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনে শ্রীরূপ ও শ্রী সনাতনের শ্রীচরণ দর্শন করে যাবতীয় খবর বললেন। তারা শ্রীজীবকে দেখে তো বড়ই খুশি হলেন। এইরূপ গোস্বামী তাকে শ্রীমদ্ ভাগবত গীতা শাস্ত্র অধ্যয়নও করালেন এবং মন্ত্রশিক্ষা দিয়ে শ্রী রাধা দামোদরের সেবায় নিযুক্ত করলেন। তিনি ভাগবত সিদ্ধান্তে পারদর্শী হলে শ্রীরূপ গোস্বামী তাকে ভক্তির রসামৃত সিন্ধু সংগ্রহ সংশোধন করতে দিলেন। তিনি সংশোধন করতে করতে দুর্গম সঙ্গমণি নামক এক টীকা লিখলেন। তিনি নিয়মিতভাবে শ্রীরূপ ও সনাতনের জন্য স্নানের জল আনা, তেল মাখানো, আশ্রম সংস্কার, বিগ্রহের অর্চনা, ভোগ রন্ধন ও গ্রন্থপুত্রাদি সংশোধন করতে লাগলেন। মহাপ্রভুর সঙ্গী শ্রী বল্লভাচার্য শ্রীরূপ ও সনাতনকে অত্যন্ত স্নেহ করতেন এবং বারংবার তাদের দর্শনের জন্য আসতেন, আর তারা তাকে গুরুর মতো সম্মান করত। একদিন শ্রীরূপ গোস্বামী শ্রী বল্লভাচার্য আসনে বসে ভক্তি রসামৃত সিন্ধুর মঙ্গলাচরণ শ্লোকটি দেখালেন। তিনি বললেন, খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ভুল আছে, পরে তুমি সংশোধন করে দেব। তখন গরমকাল, সেই সময় শ্রীজীব গোস্বামীর পিছনে দাঁড়িয়ে পাখা করতে করতে এইসব কথা শুনলেন। তখন তিনি কিছু না বলে পরে যমুনা ঘাটে জল নিতে এসে শ্রী বল্লভাচার্যকে জিজ্ঞাসা করেন, তিনি যা ভুল দেখাতে চেয়েছিলেন তা খণ্ডন করলেন। অন্যদিকে শ্রী বল্লভাচার্য শ্রীরূপ গোস্বামীর কাছে এলেন এবং ভগবত প্রসঙ্গ ক্রমে শ্রীজীবের পাণ্ডিত্যের প্রশংসা করলেন। তারপর তিনি চলে গেলেন। শ্রীরূপ গোস্বামী শ্রীজীবকে বললেন, তুমি গৃহে ফিরে যাও, অস্থির মনে ও পাণ্ডিত্য বুদ্ধি নিয়ে ব্রজে বাস করা যায় না। শ্রীজীব গোস্বামী মনে খুব দুঃখ পেয়ে অপরাধ করেছেন বিবেচনা করে গৃহে যাওয়ার জন্য স্থির করলেন। কিন্তু কি মনে হলো, নন্দঘাটে একটি নির্জন কুটিরে নিরাহারে কান্না করতে লাগলেন। গ্রামবাসীরা ছুটে এলেন। তখন সংবাদ পেয়ে শ্রী সনাতন গোস্বামীর কাছে পৌঁছালে তিনি শ্রীজীবকে নিজের কাছে এনে অনেক কিছু বোঝালেন এবং স্নান ভজনাদি করালেন। শ্রী সনাতন গোস্বামী এই সমস্ত কথা শ্রীরূপ গোস্বামীকে বললেন। তিনি কোনো লোককে পাঠিয়ে শ্রীজীবকে নিজ কুটিরে আনলেন। শ্রীজীব প্রণাম করতেই তিনি তাকে স্নেহ ভরে উঠিয়ে অনেক উপদেশ দিলেন। শ্রীরূপ শ্রী সনাতনী কৃপায় শ্রীজীব গোস্বামী সকল শাস্ত্রীয় কৃষ্ণ ভক্তিতে সিদ্ধ হয়েছিল। একবার গঙ্গা ও যমুনা নিয়ে রাজপুতদের সঙ্গে বাদশার যে বিবাদ হয়েছিল তার সুমীমাংসা করার জন্য তিনি আগ্রায় যান। তিনি শাস্ত্র প্রমাণ দিয়ে মীমাংসাও করেন যে গঙ্গা শ্রীহরির শ্রী পাদপদ্ম থেকে উদ্ধৃতা, কিন্তু যমুনা শ্রীহরির প্রেয়সী।
এ কথা শুনে বাদশাহ সন্তুষ্ট হয়ে তাকে ভেট দিতে চাইলে তিনি বাদশার কাছ থেকে তুলট কাগজ গ্রহণ করলেন। শ্রীজীব গোস্বামী শ্রী নরোত্তম দাস ঠাকুর, শ্রী নিবাসাচার্য ও শ্রী শ্যামানন্দ প্রভুকে গোস্বামী গ্রন্থ অধ্যয়ন করিয়ে তা প্রচারের আদেশ দেন। তারই কৃপায় তিনি আচার্য উড়িষ্যা, বঙ্গভূমি ও ত্রিপুরা প্রদেশে ব্যাপকভাবে মহাপ্রভুর অমৃতময় বাণী প্রচারে সকলকে কৃষ্ণ প্রেমে মাতোয়ারা করে দিয়েছিলেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে দেবেন। নমস্কার।